শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা থাম্বনেইলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন, থাম্বনেইলে আমি লিখেছি কথা বললে চাকরি থাকবে না। আসলেই তাই। বর্তমান সময়ে আপনারা ইউটিউবে প্রচুর মার্কেটিংয়ের টিউটোরিয়াল দেখছেন, বাট ম্যাক্সিমাম টিউটোরিয়াল যারা তৈরি করছেন তাদের জ্ঞান নিয়ে আমি সন্দিহান। আমি প্রুফ সহকারে শো করছি আপনাদেরকে। এবং আজকের টিউটোরিয়ালের টাইটেলে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, টাইটেলে আমি লিখেছি ব্লগিং টিপস। তো ব্লগিং টিপস দিয়ে আমি শুরু করছি। এখন আপনারা প্রচুর ভিডিও দেখতে পাচ্ছেন ব্লগিং উইথ এআই। এআই এর মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে আপনারা ব্লগ তৈরি করবেন এবং সেখান থেকে আপনাদের লাখ লাখ টাকার সেল আসবে। But it's not true. আপনাকে বাস্তবতা বুঝতে হবে এবং বাস্তবতা জানতে হবে। তো নর্মালি আপনি যখন ব্লগিং করছেন, অর্থাৎ হয় আপনি নিজে ওয়েবসাইট তৈরি করে ব্লগিং করছেন অথবা থার্ড পার্টি ওয়েবসাইট, যে সমস্ত ওয়েবসাইটগুলোতে প্রচুর ভিজিটর রয়েছে এবং যাদের র্যাঙ্কিং অনেক হাই র্যাঙ্কিং, সেখানে আপনি মার্কেটিং করলে আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। তো আমি যদি সে বিষয়টি আপনাদেরকে একটু দেখিয়ে আসি, যেমন লক্ষ্য করুন, এখানে আমি লিখেছি আপনাদের চব্বিশ হাজার মেম্বারের ফেসবুক পেজ ইনকাম আইডিয়াস বিডিতে আমি লিখে দিয়েছি eight best article marketing site. অর্থাৎ এই আটটা আর্টিকেল মার্কেটিং সাইট আমি অনলাইন থেকে বিভিন্নভাবে রিসার্চ করার মাধ্যমে হাজার হাজার সাইট থেকে খুঁজে বের করেছি। তো আমি যদি এগুলির র্যাঙ্কিং একটু শো করি, আমি ডোমেইন অথরিটি চেকার ওপেন করে নিলাম। যেমন এখানে আমি যে সাইটগুলোর কথা বলেছি, Medium dot com, Today's online dot com, dev dot two, Evernote dot com, Tumblr dot com, Storify dot com, article base dot com, eHow dot com. তো এর যে কোনো একটি আপনাদেরকে ফার্স্ট টাইম আমি এর র্যাঙ্কিং শো করছি আপনাদেরকে। যেমন আমি মিডিয়াম ডট কম কপি করে নিলাম, ডোমেইন অথরিটিতে এসে আমি যদি মিডিয়াম ডট কম সার্চ করি, লক্ষ্য করুন মিডিয়াম ডট কম এর Moz domain authority ninety five, spam score one percent. তাহলে আপনি যদি এই সাইটে মার্কেটিং করেন, আপনার যে পোস্ট করছেন সেটি কনফার্ম সার্চ ইঞ্জিনে আসবে, বাট আপনি এইসব সাইটে স্প্যামিং করতে পারবেন না। আপনাকে মানসম্মত আর্টিকেল লিখতে হবে, আপনার অ্যাফিলিয়েট লিঙ্কগুলো মানসম্মতভাবে আর্টিকেলের সাথে সমন্বয় করতে হবে। আর যে টিউটোরিয়াল দেখে মূলত আমি হতাশ, সেটির অ্যাড্রেসটি আমি আপনাদেরকে শো করতে চাচ্ছি না, বাট অর্থাৎ তারা একটি এআই শো করেছে, সাইটের নামের সাথেই রয়েছে এআই, যেখানে আপনি জাস্ট ওয়ান ক্লিকে আর্টিকেল মেক করতে পারবেন এবং সেগুলো তাদের সাইটে পোস্ট করতে পারবেন। তাহলে তাদের সাইটটি যদি আমি একটু চেক করে আসি, বিভিন্ন বড় বড় মার্কেটাররা এই সাইট নিয়ে টিউটোরিয়াল তৈরি করছেন। তো তাদেরকে আমি বলবো, আপনি অনেক দিন ধরে মার্কেটিং করছেন, তাহলে মার্কেটিংয়ে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, অবশ্যই এমন কিছু প্রমোট করবেন না যেটি আপনার ফলোয়াররা মিসগাইড হবে। পূর্বেই বলেছি কথা বললে চাকরি থাকবে না, তাহলে এ কারণে আমি সাইটটির অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করছি না। লক্ষ্য করুন, সাইটের মজ র্যাঙ্কিং টোয়েন্টি ফাইভ, একেবারেই কম, স্প্যাম স্কোর ইলেভেন পার্সেন্ট। তো এই সাইটে যদি আপনি মার্কেটিং করেন, ওয়ান ক্লিকে আপনি আর্টিকেল তৈরি করে তাদের সাইটে, এআই সাইটে আপনি মার্কেটিং করছেন, যাদের নিজস্ব ranking twenty five, spam score eleven percent, তাদের সাইট থেকে আপনার আর্টিকেল কিভাবে সার্চ ইঞ্জিনে আসবে আপনি নিজেই চিন্তা করে দেখুন। আশা করছি ব্লগিং সম্পর্কে যদি আপনার সামান্যতম জ্ঞান থাকে তাহলে আপনি বিষয়টি ধরতে পারবেন। এই সাইটগুলো সবগুলো আপনারা চেক করে দেখতে পারেন। আমি সরাসরি লিঙ্কডইন সাইটটি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। নর্মালি আপনারা জানেন লিঙ্কডইন হচ্ছে জব মার্কেট প্লেস, বাট এখানে মার্কেটাররা এখন জব মার্কেট প্লেসের পাশাপাশি মার্কেটিং এর কাজে ইউজ করছেন এবং ভালোই রেজাল্ট পাচ্ছেন। আমার আইডি হচ্ছে this one, LinkedIn dot com slash in slash affiliate marketer, আর আমার ফলোয়ার সংখ্যা উনত্রিশ হাজারের উপরে। তাহলে এই সাইটের র্যাঙ্কিং যদি আমি দেখি, লক্ষ্য করুন লিঙ্কডইনের domain authority, Moz domain authority ninety nine এবং spam score one percent. But আপনারা আমার প্রোফাইলটি যদি স্টাডি করেন, অবশ্যই লিঙ্কডইনে লগ ইন করে আপনাদেরকে প্রোফাইলটি, আপনাদের লিঙ্কডইন প্রোফাইলে লগ ইন করে আমার প্রোফাইলটি স্টাডি করতে হবে। এখানে প্রচুর মার্কেটিং করেছি আমি, প্রচুর। ইভেন আমার আপওয়ার্ক প্রোফাইল এখানে লিঙ্ক করা এবং এখান থেকে আমি আপওয়ার্কের মাধ্যমে লিঙ্কডইনকে কম্বাইন করে কাজ নিচ্ছি এবং পাশাপাশি বিভিন্ন অ্যাফিলিয়েট অফার এখানে আমি মার্কেটিং করছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে যখন আমি আর্টিকেল লিখছি তখন আমার আর্টিকেলটি এভাবে তৈরি হচ্ছে, লিঙ্কডইন ডট কম স্ল্যাশ আমার আর্টিকেল লিঙ্ক। এই লিঙ্কডইন ডট কম এর যে ডোমেইন অথরিটি, এটির কারণে আমার আর্টিকেলটি র্যাঙ্কিং এ চলে আসছে এবং সেখান থেকে আমার সেল আসছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে আপনি ব্লগিং করতে হবে এমন সাইটে যাদের নিজস্ব র্যাঙ্কিং অনেক হাই এবং স্প্যাম স্কোর ওয়ান পার্সেন্ট। তো নর্মালি স্প্যাম স্কোর ওয়ান পার্সেন্টই থাকে। আর আপনি যদি থার্ড পার্টি ওয়েবসাইটে অর্থাৎ অন্যদের ব্লগিং সাইটগুলোতে আপনি যদি ব্লগিং করতে না চান, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আপনি নিজে একটি মানসম্মত ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, সেটি যে সেক্টরে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন না কেন। তাহলে আমি যদি সাপোজ এই সাইটটির র্যাঙ্কিং চেক করি, লক্ষ্য করুন এটির ডোমেইন অথরিটি টেন। এই ওয়েবসাইটটি আমি ডিজাইন করেছি এবং স্প্যাম স্কোর ওয়ান পার্সেন্ট। আর পূর্ব অনেক টিউটোরিয়াল আমি বলেছি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য আমরা যে সমস্ত সাইটগুলো ডিজাইন করছি সেটির স্প্যাম স্কোর ওয়ান পার্সেন্টের উপরে যাবেই না এবং খুব সহসায় আপনি তিন থেকে চার মাসের মধ্যে আপনার ডোমেইন অথরিটি সিক্স প্লাস হয়ে যাবে, আর আপনার কাজের উপর ডিপেন্ড করে এটি বাড়তেই থাকবে। তো আপনি যখন আপনার ওয়েবসাইটে আর্টিকেল লিখছেন ব্লগ সেকশনে, আর বর্তমান সময়ে আপনারা জানেন চ্যাট জিপিটির মাধ্যমে আর্টিকেল লেখা কতটা ইজি, জাস্ট একটি প্রম্পট লিখলেই আপনার আর্টিকেল তৈরি হয়ে যাচ্ছে এবং সেই আর্টিকেল আপনি যদি আপনার ওয়েবসাইটে পোস্ট করেন আপনার সময় সেভ হচ্ছে। পাশাপাশি অটো ওয়েবসাইটগুলোতে আপনি বিভিন্ন অ্যাফিলিয়েট মার্কেটিং প্লেস থেকে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারছেন অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে। এতে করে আপনার শ্রম বেঁচে যাচ্ছে, সময় বেঁচে যাচ্ছে এবং আপনার মার্কেটিং ফলপ্রসূ হচ্ছে। তো দুইভাবে আপনি ব্লগিং করতে পারেন। এক হচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইটগুলোতে আর্টিকেল লেখার মাধ্যমে যাদের র্যাঙ্কিং অনেক হাই, অন্যটি হচ্ছে নিজে ওয়েবসাইট ডিজাইন করে সেখানে আপনি প্রোডাক্ট মার্কেটিং এর সাথে সাথে ব্লগিং করতে পারছেন, আর এতে করে আপনার ওয়েবসাইট র্যাঙ্কিং দিনে দিনে বৃদ্ধি পাবে, সেটি আমি পূর্বেই লাইভ শো করেছি। তো যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে তথাকথিত গুরুদের কথা শুনে আপনারা যদি এভাবে, অর্থাৎ একজন গুরু আপনাকে বলল এই সাইটে জাস্ট ওয়ান ক্লিকে আপনি আর্টিকেল মেক করে পোস্ট করলেই আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, আপনি আগে সাইটের র্যাঙ্কিং চেক করুন, অর্থাৎ এখানে এসে প্রথমেই বিশ্বাস করবেন না। আর তথাকথিত গুরুদের সাইটগুলো, যে সাইটগুলো আপনাদের কাছে প্রমোট করছে, আমি শো করলাম না, প্রথমেই আমি বলছি শো করলে চাকরি থাকবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রপার ওয়েতে কাজ করে যান, অবশ্যই সাকসেস আসবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।